কাটিগড়ায় বিভিন্ন নির্মাণ নিয়ে আজ বারুণী মেলার মাঠ সংলগ্ন বরাক নদীর ঘাট, হিলারা ফুটবল ময়দান সহ আরও বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ঈশান বাংলার সঙ্গে এদিন কথা বলতে গিয়ে কমলাক্ষ বলেন, মুখ্যমন্ত্রী কাটিগড়ার উন্নয়নে বিশেষ পদক্ষেপ নিয়েছেন, তাই তিনি এখানে এসেছেন বিভিন্ন প্রকল্পের জমি পরিদর্শনে।
কারণ হচ্ছে গিয়া, হইল গিয়া, বিগত কদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী একটা চিন্তাধারা নিছলা, একটা প্রচেষ্টা নিছলা, এবং সেই মর্মে আমিও কয়েকটা জায়গা দেখাত আইলাম এখানে, যে কী ব্যাপার, আসল বিষয় কী আছে। অডিটরিয়াম, মিনি স্টেডিয়াম, এখানে আরতি ঘাট একটা করার লাগি জাস্ট একটা পদক্ষেপ, একটা চিন্তা চর্চা একটা, এবং সেই মর্মে কিছু করেসপন্ডেন্সও কিছু হয়েছে। তো সেই জিনিসটা কীরকম এক্সপিডাইট করা যায়, কীরকম আগুয়ে নেওয়া যায়।
আজকে আমরা দেখছি আপনি বারুণী মাঠে গেছেন বা এখানে হিলারা মাঠে আইছেন।
মাঠে গেছি এবং হিলারা মাঠ এবং সামনে আরেকটা জায়গাতে যাইমু, রাজপুর। সো that দেখিয়া কি করা যায়, কি আসল বিষয় আছে, অনেকের লগে যোগাযোগ করিয়া সামনের দিনে কীভাবে এটা এক্সপিডাইট করা যায়, ইনিশিয়াল, জাস্ট ইনিশিয়াল জিনিসটা দেখা লাগে এখানে আইসা, আর কিছু না।
গত যেদিন মন্ত্রী আইলা, এদিন একটা ইনসিডেন্ট হয়েছে আপনার সঙ্গে, এই ব্যাপারে কি কইবা?
আমার লাগে একটা জিনিস আমি মানে আমি কিছু বুঝতে পারি না। মাইনষে জিগাইতো এখন অডিটরিয়াম অন্যখানে, মিনি স্টেডিয়াম অন্যখানে, বন্যার জল যেগুলো আছে এগুলা কীভাবে আউটলেট হইব, মাননীয় মন্ত্রীর লগে যে মাত হইছিল এটা কীরকম এক্সপিডাইট হইব, আপনি এর সামনে এই সমষ্টির বিধায়ক, এই বিধায়ক হিসাবে আপনার রেসপন্সিবিলিটি আছে, আপনি জিনিসটা দেখুন। প্রশ্ন এগুলো হইতে লাগে, পজিটিভ প্রশ্ন হইতে লাগে। মন্ত্রীর লগে কে কিতা করছে, কে কিতা করছে না, সেগুলা নিয়ে আমি অত চিন্তা করি না। আমার উদ্দেশ্য হইছে যে বরাকর উন্নয়ন, আজকে গতদিনও দেখি আইছে, পাঁচগাঁও পেপার মিল যেটা আছে, প্রায় 3100 বিঘা জায়গা আছে। এই জায়গাটা এইভাবে অ্যাবান্ডন এইভাবে পড়িয়া থাকিয়া লাভ না। এই যদি ইন্ডাস্ট্রি একটা হয়, যদি আমরা এখানে অনেক যুবক যুবতী আছে যারা মানে কিতা কইমু, ফাইন্যান্সিয়ালি অবস্থা অনেক খারাপ, এরকম যুবক যুবতী আছে, এখানে একটা ইন্ডাস্ট্রি হয়, তাহলে আমি লাগে যে আমরা এই কর্মসংস্থানের ব্যবস্থা হইব। আমার লাগে এই ধরনের প্রশ্ন হইতো, এবং এই ধরনের প্রশ্ন যত বেশি হইব, এই ধরনের প্রশ্ন যত বেশি মানুষের মধ্যে জন্মিব, তত বেশি আমরা বরাকর উন্নয়ন হইব। আমি বরাক ভ্যালির উন্নয়ন চাই, আমি কাটিগড়ার উন্নয়ন চাই, আমি করিমগঞ্জের উন্নয়ন চাই, আমি হাইলাকান্দির উন্নয়ন চাই, আমি শিলচরের উন্নয়ন, অর্থাৎ সবরে লইয়া ইনক্লুসিভনেস এবং সবর যাতে উন্নয়ন হয়, সবর যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশ হয়, এটাই কাম্য এবং এটাই কামনা করছি।